তা আমরা যে ঈশ্বর লাভ করতে পারছি না, তার প্রথম হচ্ছে অবিদ্যা, ইগনোরেন্স। আমরা বহু দেখছি, এক দেখতে পাচ্ছি না। আর যেই বহু দেখলাম তখন কি হয় না, আমি আলাদা, ওরা আলাদা, আমি শিক্ষিত, ওরা অশিক্ষিত, আমি ধনী, ওরা দরিদ্র, এই নানান রকম বিভেদ এসে যায়। তারপরে আরো কিছু বিভেদ হচ্ছে আমাদের, যেমন খুব সুন্দর করে জাতিটাকে তৈরি করেছিলেন আমাদের ঋষিরা, তারা বলেছিলেন তোমাদের যে গুণগুলো আছে সেই গুণ অনুযায়ী তোমরা এক একটা গ্রুপ। তো সেটাকেই আমরা কাস্ট সিস্টেম এরকম করে, আর তারপরেতে আমরা ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র করলাম, করে এখন জন্মগত ব্রাহ্মণের ছেলেই জন্মালেই ব্রাহ্মণ, এরকম করে নিয়ে আমরা কত কমপ্লিকেশনের মধ্যে আরো চলে গেছি। তা ভগবান যে লাভ করব, তা প্রথমেই আমরা আরো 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 বাধার মধ্যে চলে যাচ্ছি। কাজের সুবিধের জন্য উনি ভাগ করে দিলেন। আমাদের ভগবত গীতাতে ভগবান কৃষ্ণ স্পষ্টভাবে বলছেন, চাতুর্বর্ণম ময়া সৃষ্ট, আমি চারটে যে বর্ণ সৃষ্টি করলাম, গুণ কর্ম বিভাগশঃ, গুণ আর কর্মের উপর নির্ভর করে, যার যে গুণ সেটা সে করবে। এরপরে তিনি ব্রাহ্মণের কি কি গুণ, ক্ষত্রিয়ের কি কি গুণ, বৈশ্যের এবং শূদ্রের সবটা বলে দিলেন। তথাপি আমরা হিন্দুরা যারা কৃষ্ণকে ভগবান মনে করি সেটা আমরা মানি না, কেননা আমাদের সুবিধের জন্যে আমরা বলি আমরা হচ্ছি ব্রাহ্মণ বংশ আর ওরা হচ্ছে অন্য। এমনকি ব্রাহ্মণদের মধ্যেও আবার ডিফারেন্স আছে, যারা একটু মন্দিরে পুজো করেন সেই ব্রাহ্মণ, আবার যারা শ্মশান টশানে থাকেন তারা পতিত ব্রাহ্মণ, ওদের সঙ্গে এই ব্রাহ্মণও আবার কত রকমের সমস্ত করেছে। এগুলো কিন্তু ভগবান করেনি, আমরাই করেছি। ফল কি হচ্ছে? অশান্তি, কিছুতেই শান্তি পাচ্ছি না। তো ঈশ্বর লাভ না করলে কিছুতেই শান্তি পাবো না। কিন্তু না করার কারণটা কি? ওই বিভিন্নতা আমরা আরো সৃষ্টি করছি। সব কিছুর মধ্যে যে এককে দেখা চেষ্টা করা। ভগবান শ্রীরামকৃষ্ণ দেব তিনি তার জীবনে শ্রেষ্ঠ ব্রাহ্মণ হওয়া সত্ত্বেও ব্রাহ্মণের যে গুণগুলো গীতাতে বলেছেন সেই প্রত্যেকটি গুণ তার জীবনে এবং তার বাবা যিনি ছিলেন ক্ষুদিরাম চট্টোপাধ্যায়, তাদের জীবনে দেখি। প্রথম গুণ হচ্ছে সত্যকে ধরে থাকা, কখনো অসত্য বলতেন না, কোনো কারণে অসত্য ভাব তাদের মধ্যে ছিল না।
তাদের মধ্যে দয়া, তাদের মধ্যে সেবা, তাদের মধ্যে পবিত্রতা, নিষ্প্রিয়তা, এই সমস্ত ব্রাহ্মণের গুণগুলো ছিল। সেই ব্রাহ্মণ শ্রীরামকৃষ্ণ তিনি যখন সাধনা করছেন, তো গলার পৈতেটা খুলে রেখে তিনি ধ্যান করছেন। কেন? না ওই পৈতে থাকলে অহংকার আসবে। আর শুধু তাই না, ওই ব্রাহ্মণ যাচ্ছেন আর একটি বাড়িতে, যেখানে যে স্ক্যাভেঞ্জার একজন থাকতেন, এবং তিনি ওই যে এখানে জেনিটার বলে, তো তিনি থাকতেন মেথর। সে মেথরের বাড়িতে যাচ্ছেন, গিয়ে তার অগোচরে তিনি তার বাথরুম পরিষ্কার করে দিচ্ছেন, যাতে অহংকার না থাকে। তাহলে এই প্রথম আমরা দেখছি এককে দেখতে হবে। ও একটা কাজ করে, সেটা হচ্ছে বাথরুম টাথরুম পরিষ্কার করা, নোংরাগুলো পরিষ্কার করা, কিন্তু ওর মধ্যেও সেই চৈতন্য রয়েছে। সুতরাং ওকে ঘৃণা করা, নিন্দা করা, ওর থেকে দূরে থাকা, এটা আমাদের কোনো কারণ নেই। শঙ্করাচার্যের মতো পণ্ডিত তিনি যখন যাচ্ছেন, তখন রাস্তায় তার সঙ্গে দেখা হলো একজন ব্যাধ, সে আসছিল অনেকগুলো কুকুর টুকুর নিয়ে। ওরা তো শিকার করে, তা কুকুর থাকে। তখন শঙ্করাচার্য বলছেন, এই সরে যাও, আমি গঙ্গা স্নানে যাচ্ছি, তোমাকে ওই কুকুরগুলো বা তুমি আমাকে ছুঁয়ে দিও না। তখন এই ব্যাধটা ওকে বলছে, আচ্ছা পণ্ডিত মশাই বলো দেখি, তোমার শরীর আর আমার শরীর আর এই কুকুরের শরীরের মধ্যে কোনো পার্থক্য আছে? তোমার শরীরও হাড়, মাংস, মজ্জা এইসব দিয়ে তৈরি, কুকুরটারও তাই, আমারও তাই। তা যদি একটা শরীর আর একটা শরীরকে ছুঁয়ে দেয় ও বা, তাহলে কি আর এমন হচ্ছে? তোমার শরীরের মধ্যে নোংরা রয়েছে, প্রত্যেকের আমার মধ্যে কুকুরটার মধ্যে রয়েছে, তাহলে শরীরে তো কোনো পার্থক্য নেই। এবারে যদি তুমি বলো আত্মা, আত্মা তো সবসময় পবিত্র। কুকুরের মধ্যে যে আত্মা রয়েছে, আমার মধ্যে যে আত্মা রয়েছে, তোমার মধ্যে যে আত্মা রয়েছে, সে তো একই। আত্মা তো কখনো অশুদ্ধ হয় না কোনো কিছু স্পর্শে। তাহলে তুমি কাকে অশুদ্ধ বলছো? কেন তোমার মনে হচ্ছে যে আমাদের ছুঁয়ে দিলে অশুদ্ধ হয়ে যাবে? শঙ্করাচার্য ওখানে বসে পড়ে স্তব করতে লাগলেন। বুঝলেন যে ও সাধারণ মানুষ নয়। তখন শিব দেখা দিয়ে বললেন, এই ক্ষুদ্রতা ত্যাগ করো। শঙ্করাচার্যের এই জ্ঞান হচ্ছে, এককে দেখতে পাচ্ছেন, সব কিছুর মধ্যে সে একই রয়েছে।